বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সাবেক তথ্যমন্ত্রী এ আরাফাত গ্রেপ্তার। রাজধানীর গুলশান এলাকা থেকে সাবেক শেখ হাসিনার তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী এ আরাফাতকে গ্রেপ্তার করেছে ডিবি। আজ দুপুরে তাকে গ্রেপ্তারের বিষয়ে নিশ্চিত করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির একটি সূত্র। জানা গেছে, গুলশানের এক বাসায় তিনি ঘোপটি মেরেছিলেন। এরপর জানিয়ে দিব, বন্যা এখন পর্যন্ত মৃতের সংখ্যা সাতাশ, ক্ষতিগ্রস্ত ছাপ্পান্ন লক্ষ মানুষ। ভারতের পানি ছেড়ে দেয়া এবং উজানের ঢলে বাংলাদেশের তেরোটি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এ পর্যন্ত প্রায় পঞ্চাশ লক্ষের উপরে মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে পানিবন্দী হয়ে পড়েছে। জানিয়ে দিব, সাকিবুল হাসানের হত্যা মামলা নিয়ে যা জানালেন জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র। এদিকে জামাত কর্মী হত্যায় এগারো বছর পর ঝিনাইদহে মামলা। বাংলাদেশ জামাত ইসলামের এক কর্মীকে এগারো বছর আগে হত্যা করেছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। তখন থেকে আজ এগারো বছর পর জামাত কর্মীর শ্বশুর আবু বকর মামলাটি দায়ের করেছে। নিহত জামাত কর্মীর নাম আব্দুস সালাম। তিনি ঝিনাইদহে জামাত ইসলামের কর্মী হিসেবে কোরআন পুরানোর বিপক্ষে একটি সমাবেশে গিয়েছিলেন, সেখানেই তাকে হত্যা করা হয়। এবারে জানাবো, একটি গুলিতেই সব স্বপ্ন আজ মিথ্যে হয়ে গেল। আন্দোলনে আহত রাকিবুলের মৃত্যু। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর উত্তর বাড্ডায় পুলিশের গুলিতে আহত রকিবুল সর্দার তিরিশ চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। আজ ভোর ছয়টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। নিহত রকিবুল মাদারীপুরের কালকিনি উপজেলায় আলীনগর এলাকার দক্ষিণ কামাইপুর গ্রামের কালু সর্দারের ছেলে। তিনি মৃত্যুর সময় তার স্ত্রী এবং দুই সন্তান রেখে গেছেন। ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকুরি করতেন তিনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে তিনি আহত হয়েছিলেন। আজ দীর্ঘদিন পর তার মৃত্যু হল। একটি গুলিতেই তার সমস্ত স্বপ্ন শেষ হয়ে গেল। এবং সর্বশেষ জানিয়ে দিব, জাসদের সভাপতি হাসানুল হক ইনুকে দশ দিনের রিমান্ডে পেতে চায় পুলিশ। রাজধানীর নিউ মার্কেট এলাকার দোকান কর্মচারী শাহজাহান আলীকে গুলি করে হত্যার অভিযোগে দায়ের হওয়া মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুকে দশ দিনের রিমান্ডে পেতে চায় পুলিশ। মঙ্গলবার ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে মামলার তদন্ত কর্মকর্তা আসামিকে হাজির করে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সাবেক তথ্য প্রতিমন্ত্রী এ আরাফাত গ্রেপ্তার। রাজধানীর গুলশান এলাকা থেকে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে। আজ মঙ্গলবার সাতাশে আগস্ট দুপুরে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির একটি সূত্র থেকে সব তথ্য জানা গেছে। বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভায় তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ আলী আরাফাত। এর আগে আরাফাত এবং তার স্ত্রী এবং তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব লেনদেন স্থগিত করার নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাবার পর সাবেক এই প্রতিমন্ত্রীকে জনসম্মুখে আর দেখা যায়নি। মোহাম্মদ এ আরাফাত দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের একজন থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসন থেকে জয়ী হন আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ আলী আরাফাত। পরে শেখ হাসিনার নতুন মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন তিনি। এর আগে দু হাজার বাইশ সালের ডিসেম্বরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন তিনি। জুলাই দু হাজার তেইশ সালে ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে হিরো আলমকে হারিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন আরাফাত। আরাফাতের পিতা মোহাম্মদ শেতাবুদ্দিন বাংলাদেশ বেতারের পরিচালক ছিলেন। তিনি শহীদুল্লাহ কায়সার এবং মান্না কায়সারের মেয়ে শমী কায়সারকে দু হাজার আট সালে চব্বিশে জুলাই বিয়ে করেন। দু হাজার পনেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এরপর তিনি বিয়ে করেন শারমিন মুস্তারিনকে। জানা গেছে মোহাম্মদ আলী আরাফাতের নাকি চারটি স্ত্রী রয়েছে। বন্যায় এখন পর্যন্ত সাতাশ জনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত ছাপ্পান্ন লক্ষ মানুষ। আজ চলমান বন্যায় দেশের এগারো জেলায় এখন পর্যন্ত সাতাশ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে, আর এতে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ছাপ্পান্ন লক্ষ উনিশ হাজার তিনশো পঁচাত্তর জন। আজ মঙ্গলবার সাতাশ আগস্ট দুপুরে সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে সব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। দুর্যোগ উপদেষ্টা বলেন, এখন পর্যন্ত বন্যা আক্রান্ত জেলার সংখ্যা এগারোটি আছে। জেলাগুলো হচ্ছে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর এবং কক্সবাজার। এগারো জেলায় মোট ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা ছাপ্পান্ন লক্ষ উনিশ হাজার তিনশো পঁচাত্তর জন। পানিবন্দী পরিবার বারো লক্ষ সাত হাজার চারশো উনত্রিশটি। চুয়াত্তর উপজেলায় বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন পরিষদের সংখ্যা পাঁচশো চোদ্দটি। এখন পর্যন্ত এ বন্যায় মোট সাতাশ জন মারা গেছে জানিয়ে দুর্যোগ উপদেষ্টা বলেন, এর মধ্যে কুমিল্লায় দশজন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, খাগড়াছড়িতে একজন, নোয়াখালীতে পাঁচজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজন মারা গেছে। এ সময় তিনি বলেন, পানিবন্দী বা ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয়নের জন্য মোট তিন হাজার আটশো ছিয়াশিটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং আশ্রয় কেন্দ্রগুলোতে মোট পাঁচ লক্ষ নয় হাজার সাতশো আঠাশ জন লোককে আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে। এছাড়াও চৌত্রিশ হাজার চারশো একুশটি গবাদি পশু রাখা হয়েছে।
সাকিবের হত্যা মামলা নিয়ে যা জানালেন জাতিসংঘের মহাসচিব। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে গত বৃহস্পতিবার বাইশে আগস্ট ক্রিকেটার সাকিবুল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। এরপরই বিশ্ব গণমাধ্যমের আলোচনায় দেশসেরা ক্রিকেটার সাকিবুল হাসান। ইতিমধ্যে তাকে দল থেকে অপসারণের জন্য বিসিবিকে লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে। এবার সাকিবুল হাসানের হত্যা মামলার বিষয়টি উঠেছে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্রের কার্যালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে। সোমবার ছাব্বিশে আগস্ট প্রশ্নোত্তর পর্বে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিকের কাছে এ বিষয়ে প্রশ্ন তোলেন একজন সাংবাদিক। প্রেস ব্রিফিংয়ের শুরুতেই বিশ্বের বিভিন্ন বিষয়ের সঙ্গে বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে একটি সংক্ষিপ্ত বিবৃতি পড়ে শোনান জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র। তিনি বলেন, ভারী বৃষ্টি এবং ভারত থেকে আসা উজানের ঢলে বাংলাদেশে আকস্মিক বন্যার কবলে পড়েছে। জাতিসংঘের দল দুর্গত এলাকায় আছে, তারা দুর্গত মানুষের মধ্যে বিশুদ্ধ পানি, বিশুদ্ধকরণ ট্যাবলেট, স্বাস্থ্যবিধি বজায় রাখার কিট এবং খাবার বিতরণ করছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশের ঘূর্ণিঝড় এবং মৌসুমি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য প্রথমবারের মতো মানবিক সহায়তার পরিকল্পনায় গত মাসে চালু করেছে মানবিক কার্যক্রম পরিচালনাকারী সংস্থাগুলো। এ লক্ষ্যে বারো লক্ষ মানুষকে সহায়তা করা হবে। এখন পর্যন্ত প্রায় সাত লাখ মানুষের কাছে তারা সহায়তা পৌঁছে দিতে পেরেছে। এ সংক্রান্ত আশি মিলিয়ন মার্কিন ডলারের তহবিল মাত্র বিশ শতাংশ গৃহীত হয়েছে। পরে ব্রিফিংয়ের প্রশ্নোত্তর পর্বে আরেক সাংবাদিক বলেন, তিনি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তিনটি প্রশ্ন করবেন। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর গত দেড় সপ্তাহে বাংলাদেশে হাজারো মামলা, হত্যা মামলা, দুর্নীতির মামলা হয়েছে। তখন জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র বলেন, দুঃখিত, আমি প্রশ্নটি বুঝতে পারিনি। প্রশ্নকারী বলেন, বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর অনেকের নামেই মামলা হয়েছে। এর মধ্যে রয়েছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবুল হাসান। এই প্রতিক্রিয়ায় প্রতিদিন হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে। এভাবে মানবাধিকারের লঙ্ঘন হিসেবে ভিন্ন মতের ব্যক্তিদের দমন করার কৌশলের ব্যবহার নিয়ে জাতিসংঘের কোনো উদ্বেগ আছে কিনা জবাবে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র বলেন, আমাদের কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের অন্তর্বর্তী কর্তৃপক্ষ যারা রাজনৈতিক এবং মানবিক দিক দিয়ে দেশটির জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং একটি সময় দায়িত্ব গ্রহণ করেছে। এই সরকার আইনের শাসন এবং ন্যায় বিচার নিশ্চিতে যা যা করা যায় তাই করবে। আরেক প্রশ্নে ওই সাংবাদিক বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব নেয়ার দুই সপ্তাহ হলো, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয় নাই। পুলিশ সদস্যরা এখনও স্বস্তিতে দায়িত্বে ফিরতে পারেনি। জবাবে জাতিসংঘ স্টিফেন ডুজারিক বলেন, বাংলাদেশে যা কিছু ঘটেছে তার প্রতিটি বিষয়ে ঘণ্টায় ঘণ্টায় তিনি প্রতিক্রিয়া জানাতে পারেন না। তিনি মনে করেন, প্রশ্নকারী প্রথমে প্রশ্নের যে উত্তর তিনি দিয়েছেন তা তার দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রেও প্রযোজ্য।
জামাতকর্মী হত্যায় এগারো বছর পর ঝিনাইদহে মামলা। দীর্ঘ এগারো বছর পর ঝিনাইদহে জামাতকর্মী আব্দুস সালাম হত্যা মামলা দায়ের করা হয়েছে। সোমবার ছাব্বিশে আগস্ট রাতে নিহতের শ্বশুর কৃষি ব্যাংকের সাবেক কর্মকর্তা আবু বকর সিদ্দিক বাদী হয়ে ঝিনাইদহ সদর থানায় মামলাটি দায়ের করেন। সাবেক সংসদ সদস্য এবং বর্তমান জেলা আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলাম অপু, সাবেক এমপি তাহজিব আলম সিদ্দিকী শমী এবং ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এমপি আনার গুম মামলার আসামি সাইদুল করিম মিন্টু, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জে এম রশিদুল আলম রশিদ সহ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সত্তর নেতাকর্মীর নাম উল্লেখ করে এই অজ্ঞাত আরও একশো পঞ্চাশ থেকে দুইশো জনকে আসামি করা হয়েছে। এজাহার সূত্র থেকে জানা গেছে, দু হাজার তেরো সালের উনিশে ফেব্রুয়ারি ইসলাম বিদ্বেষী ব্লগারের কটূক্তি এবং সুইডেনে কোরআন পোড়ানোর প্রতিবাদে ঝিনাইদহ শহরে ওলামা মাশায়েখদের ব্যানারে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহর ঘুরে নতুন হাটখোলা সড়কে পৌঁছলে পুলিশের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল থেকে ঝিনাইদহ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার প্রভাষক জামাতকর্মী আব্দুস সালামকে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করে। এই হত্যার পর লাশের পোস্টমর্টেম, জানাজা, এমনকি ঝিনাইদহে লাশ দাফন পর্যন্ত করতে দেয়নি আসামিরা। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার শ্বশুর গতকাল এগারো বছর পর মামলাটি দায়ের করলেন।